আপনাদের আহার অথবা অন্ন অথবা খাবার জীবনে কোনো দিন অভাব হবে না। এই দুটো একত্র করে আপনার বিছানার তলায় আপনি রেখে দিন। শুক্র ফিটকারি, বৃহস্পতি হলুদ,
হলুদ থেকে গিটে হলুদ না নর্মাল গুঁড়ো হলুদ?
যে কোনো গুঁড়ো হলুদ দিলে হবে, গিটে হলুদ দিলে হবে। এই দুটো একত্র করে আপনি রাখুন। শুক্র বাবা, বৃহস্পতি মা, শুক্র দেহ মন্দির, কে জানে কি জানে না আমি জানি না। শুক্র হচ্ছে দেহ মন্দির, দেহ ভালো থাকলে আপনি ইনকাম করতে পারবেন, তবে আপনার আহার, এটা আমি বাস্তব কথাটাই তুলে ধরছি। অনেক রকমভাবে আমি ভিডিও দিয়েছি আপনাদের হাতে, আপনারা দেখেন, শ্রদ্ধা করেন, ভালোবাসেন। না হলে এইভাবে আমি একটা জায়গায় যাব কি করে? এই জিনিসটা আপনাদের কাছে ফলো করে চলতে হবে। জীবনে কোনো দিন আহারের অভাব হবে না, অথবা খাবারের কোনো দিন অভাব হবে না। তিনটি টোটকা করলে পারে, সেটা কি কি টোটকা নিশ্চয়ই বলবো, শুনতে হবে, জানতে হবে, বুঝতে হবে। আমি বারবার করে বলেছি, একটি ব্যক্তি এসেছিল আজকে, জায়ে জায়ের অশান্তি, সেই অশান্তির থেকে একটা জায়ের অবস্থা একদম ভালো নয়, আর এক জায়ের অবস্থা ভালো। বলছে যার অবস্থা ভালো সে নাকি ওই ছোট যাকে ক্ষতি করছে। এই ক্ষতি করা, ওর সংসারের যে অভাব, টিকিট কাটতে কাটতে ধার দেনায় জর্জরিত হয়ে গেছে। এর আগে টিকিটের টোটকা দিয়েছি, ধার দেনার জর্জরিত হওয়ার টোটকা দিয়েছি। আপনাদের কাছে হাত জোড় করে বলবো, জীবনে কোনোদিনও কোনো প্রকারে অভাব হবে না। সেটা কি আহার আপনি ইনকাম করছেন, সারাদিন খাটলেন, বাড়িতে যাবেন, রুটি খান, ভাত খান, যাই খান খাবেন। কোনো কোনো ক্ষেত্রে আছে অশান্তির জন্য খাবারই হয় না, সেই অশান্তির থেকে মুক্তি পাবেন, নিজের অর্থে থেকে মুক্তি পাবেন। বানানো খাবার গরম গরম খাবেন, কারণ এই তিনটি টোটকা করলে বাড়ি থেকে নেগেটিভ এনার্জি চলে যাবে, নিজেদের সফলতা লাভ হবে। এর মাঝখানে আরও দুটো কথা বলবো, হয়তো আপনারা রাগ করবেন, খারাপ ভাববেন। আপনারা টোটকা না করে আগেই তাবিজের গল্প করেন। মামা আমি খরচা করব, আমি বারবার করে বলেছি তাবিজ কবজ নেবেন না, তাবিজ কবজে কাজ হয় না। তবুও অনেক লোক এসে তাবিজ কবজ নিচ্ছেন, আমি জানি না কেন নিচ্ছেন। আমি বারবার করে বলি যে এই যে তেইশশো টাকা জলে ফেলে দিচ্ছেন, এই এই কথা বলার উদ্দেশ্য আছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, একটা কথা, তুমি যে সবাইকে বলো যে নেবেন না, একটা কথা বলো তো, আজ অব্দি কারা এসে এখানে বলেছে যে হয় না? তুমি প্রত্যেকটা মানুষকে বলেছো আমার এখানে কাজ হয় না। এখানে মানে আমার দেখা মানুষ এত ভালো রেজাল্ট পেয়েছে, তুমি যে জানো না, তুমি তো কমেন্ট পড়তে অতটা মানে পড়নি কোনোদিনও, বা তোমাকে পড়ে শোনানো হয়নি, তুমি জানো না যে এখানে কিছু কিছু লোক এত সুন্দর সুন্দর কমেন্ট করে লেখে যে মামা আমি আপনার মতো মানুষ কোনোদিনও দেখিনি, যে মানুষ মানুষের এত উপকার করতে পারে। ঠিক আছে, এই যে এত টিকিটের টাকা পায়, প্রাইস পায়, ঠিক আছে।
একটা কথাতে আমি বলি কিশোর, ঝড়ে বক মারে ফকিরের কেরামতি বাড়ে। আমি তাবিজ দিলাম পূজাকে, তোমার পূজার বাচ্চা হয়েছে, পূজার ছবি সমেত বাচ্চা সমেত দেখাবে, কিন্তু একটি বছর পর, কারণ একটি বছর ছাড়া মায়ের কাছে আসতে পারবে না। আমি পূজার সঙ্গে পূজার এমনকি ইভিনিং পূজা বলেছে মামা সবাইকে নাম্বারও দেবে, আমি বলবো ওই যে ছিঁড়া পাঞ্জাবি দিয়েছিল, ছিঁড়া পাঞ্জাবি, ওই মেয়েটি, মেয়েটির শরীর খারাপ, আপনারা সবাই আশীর্বাদ করবেন। বাচ্চা মেয়ে হয়েছে, তিন দিন চার দিন বয়স, যেন বাচ্চা মেয়েটা খুব ভালো হয়ে যায়, সুস্থ হয়ে যায়। আবার আর একটা কথা বলি, কোন্নগরের একটা ঘটনা, তারও বাচ্চা হয়েছে, মেয়েটির নাম আমি বলতে পারবো না, যাতে পাল, এইটুকু বললাম। সেই বাচ্চাটা খুব কান্নাকাটি করছে, আপনারা সুস্থ থাকার জন্য আশীর্বাদ করবেন বাচ্চাগুলোকে, সবাই যেন ভালো থাকে। টালা ব্রিজ যমক বাচ্চা হয়েছে, তাদের খুব জ্বর এসছে, আপনারা সবাই আশীর্বাদ করবেন, তারাও যেন বাচ্চাগুলো ভালো থাকে। অনেক বাচ্চার এই গল্প করতে গেলে সারাদিন লাগবে। তা যাই হোক, কিভাবে আপনার জীবনের সফলতা লাভ আসছে বা আসবে, আমি প্রত্যেকটি কথা এই কথা বলার উদ্দেশ্য, কারণ মানুষ ঠকতে ঠকতে ফেড আপ হয়ে গেছে।
আর তোমার হাসির কারণটাকে বলো, কারণ মানুষ জিজ্ঞেস করে মামা হাসলো কেন।
মামা হাসলো কেন এই কারণে আমি বলি, আমি দেব না, জোর করে নেবে, বলছে আমি নেব, আমি চলে চলে যাক। কেউ তেইশ হাজার, কেউ তেত্রিশ হাজার, কেউ পঞ্চান্ন হাজার, বাহান্ন হাজারের ঘটনা। চাকদার একটা ঘটনা ঘটেছিল, বাহান্ন হাজার টাকা বাচ্চা মেয়ে, তিন বছরের বাচ্চা মেয়ে, তাকে বলছি ইউটাস বাদ হয়ে যাবে। তা যাই হোক, এইসব এই প্রতারণার জায়গা থেকে আপনাদের বাঁচতে হবে, সুস্থ থাকতে হবে। বারবার করে বলছি, আমার টোটকাগুলো করুন, তাবিজ নেবেন, গ্রহ ঠিক করবেন, ঠিক আছে, কিন্তু টোটকা করুন। টোটকাতে তো মারাত্মক কাজ, কেন করছেন না? সবাই মিলে একটু একটু করে ভিডিও দেখে তাবিজ নিতে চলে আসেন।
আমি বারবার করে বলছি, তাবিজ কবচ কি নেবেন না নেবেন আপনাদের ম্যাটার, আপনাদের ব্যাপার, টোটকাগুলো করুন। তা যাই হোক, আমি বারবার করে বলি যে আমার টোটকাগুলো করলে আমার মনে হয় আমার টোটকা নিয়ে অনেক ব্যক্তিরা দাঁড়াচ্ছে। কিভাবে তান্ত্রিক জ্যোতিষী লাইন নিয়ে আমাকে ছবি সমেত দেখিয়েছে, তারা করছে তাদের কাজ, তারা আমার টোটকা নিয়ে ব্যবসা করছে। তা ব্যবসা তো আমি করছি না আপনার সঙ্গে, তাহলে আপনারা টোটকাটা কেন করছেন না? আর ভিডিওটাই বা টেনে টেনে দেখছেন কেন?
ভুল ওটাই, টেনে টেনে ভিডিও দেখলে কিছু বুঝতে পারবে না কেউ।
প্রত্যেকটা ব্যক্তিকে আমি বলছি, হাত জোর করে বলছি, কাকা কাকিমা জ্যাঠা জেঠিমা দাদা দিদি ভাগনা ভাগ্নি জ্যাঠা জেঠি সবাইকে হাত জোর করে বলেছি, ভিডিওটা টেনে টেনে দেখবেন না। আপনারা সাবস্ক্রাইবার করে রাখুন, ফার্স্ট ভিডিও আপনার কাছেই যাবে। আপনারা লাইক করুন, আমাকে জায়গায় আপনারাই তো নিয়ে এসছেন। আর টোটকাগুলো সঠিকভাবে করুন। তবে তিনটে টোটকা কি করতে হবে, এখন ম্যাক্সিমাম লোকের কিন্তু পাকা ঘর অথবা যে কোনো ঘর হোক, যে কোনো একটি গাছ, ছোট প্রকারের গাছ ঘরের মধ্যে লাগান। ঈশান কোণে রাখলে যে কোনো গাছ, তুলসী গাছ বা কোনো প্রকার সবুজ কালারের গাছ হলেই হবে। টবের মধ্যে যদি খাদ্য নাও দিতে পারেন, চা খান তো, চা খাওয়ার পর ওই চা পাতাটা ওই গাছের গোড়ায় দিন, তাতেও গাছ কিন্তু গ্রোথ দেবে, আপনার সংসারেও গ্রোথ দেবে, কোনো দিনও আপনার খাবার অভাব হবে না। গাছকে খেতে দিন। মসজিদ মসজিদ ঠাকুর মন্দির, যে কোনো জায়গায় কিছু অর্থ দান করুন। বহু টাকায় যদি পাঁচ টাকা ইনকাম করেন, পঁচিশ পয়সা দান করুন। গির্জা, মসজিদ, ঠাকুরের মন্দির দান করুন, বিভৎস পরিমাণে প্রতিফল আপনারা পাবেন। পশু পাখিকে খাওয়ান, প্লাস গাছ যে ঘরে পুষতে বলেছি, এর আগের ভিডিওতে একটা আমি বলেছিলাম, গাছের গোড়ায় জল দিলে মারাত্মক কাজ, গাছের প্রাণ আছে। তা আমি প্রত্যেকটি ভিডিওতে বলেছি বা বলতে শুরু করেছি, গাছ বাঁচান প্রাণ বাঁচান। তো এই গাছ, ছোট একটি গাছ নিয়ে ঈশান কোণে, বাথরুম থাকলে বাথরুমের উপরে রাখলেও বাইরে রাখলেও কাজ হবে, জমিতে টপে লাগাতে হবে ওই গাছটাকে, বা জমিতে থাকলে ওই গাছটাকে আহার দিন, ওই আহার দিলেও কাজ হবে, লাগানোরও দরকার নেই।
আহার দিলেও কাজ হবে। আর একটা কি কাজ, যেখানে আপনি ঘুমান সেখানে একটি কাজ করবেন। কি কাজ করবেন? কোনো দোকান থেকে দাড়ি কাটলে যে ফিটকারি দেয়, ফিটকারি, সাদা ফিটকারি, এই সাদা ফিটকারি আর সামান্য একটু হলুদ, এই দুটো একত্র করে আপনার বিছানার তলায় আপনি রেখে দিন। শুক্র ফিটকারি, বৃহস্পতি হলুদ,
হলুদ থেকে ঘিটে হলুদ না নর্মাল গুঁড়ো হলুদ?
যে কোনো গুঁড়ো হলুদ দিলে হবে, গিটে হলুদ দিলে হবে। এই দুটো একত্র করে আপনি রাখুন। শুক্র বাবা, বৃহস্পতি মা, শুক্র দেহ মন্দির, কে জানে কি জানে না আমি জানি না। শুক্র হচ্ছে দেহ মন্দির, দেহ ভালো থাকলে আপনি ইনকাম করতে পারবেন, তবে আপনার আহার, এটা আমি বাস্তব কথাটাই তুলে ধরছি, তাহলে আপনার আহারের অভাব হবে না। আপনি যদি অসুস্থ হয়ে পড়েন তাহলে তো ইনকাম করতে যেতে পারবেন না, খাবেন কি, কোথা থেকে খাবার আসবে, গাছ দেবে খেতে? কোনোদিনও না। বৃহস্পতি মা অর্থ নিয়ে আসবে, বাবা হচ্ছে শুক্র ফিটকারি, ও শক্তি জোগাড় করবে। নেগেটিভ এনার্জি আপনার জীবন থেকে, শরীর থেকে সব সরিয়ে দেবে। আপনারা বিছানার তলায় এটা রাখুন, রেখে পরীক্ষা করে দেখুন এই তিনটে টোটকা।
কদিন করতে হবে এটা?
আর বিছানার তলায় থাকবে যতদিন থাকলেন রাখলেন, দু তিন মাস বাদে ওইগুলোকে চেঞ্জ করে ফেলে দিলেন জলের মধ্যে, আবার দিন নতুন করে। গাছ চেঞ্জ করার দরকার নেই, মিনিমাম ছ মাস রাখুন, ছ মাস বাদে ফেলে দিন। আপনাদের আহার অথবা অন্ন অথবা খাবার জীবনে কোনো দিন অভাব হবে না। একটি ব্যক্তি চারটে লোকের সংসারের আমরা হিসাব করি, যদি একটা রোজগার করা ব্যক্তি থাকে চারটে ব্যক্তি সে খাওয়াতে পারে, সেই জায়গায় হান্ড্রেড পারসেন্ট তৈরি হবে। আপনারা এই ক্রিয়াটা করুন। আশেপাশের কোনো ব্যক্তি অসুস্থ হলে তাকে হসপিটালে অবশ্যই নিয়ে যাবেন, সবাই মিলে হেল্প করে। যদি পুকুর নালা থাকে, কোনো কিছু বিষক্রিয়া ছিটান আস্তে করে যেন মাছ না মরে। আপনার কাছে হাত জোর করে বলছি, আমার কথাগুলো একটু শুনে চলুন, দেখুন পরিবেশ ভালো থাকবে, আপনারা নিজেরাও ভালো থাকতে পারবেন। শত্রুতা কে কী করলো না করলো জানি না, নিজে ভালো হলে পৃথিবীর সবাই ভালো। আমি হয়তো মেজাজ দিয়ে কথা বলি, কোনো কোনো ব্যক্তি এসে বলে মামা আপনার টেম্পটেড শরীর হতে পারে, কারণ আমি পয়সা খেলে টেম্পটেড হবে না, পয়সা খাই না। একটা ব্যক্তি টাকা পাঠিয়েছে তিন টাকা, নাম দিয়েছে সতেরো জনের, বলুন তো টেম একুশ জনের নাম দিয়েছে, তাহলে আপনারা বলুন যে আমি টেম্পটেড হব কি হব না?
একুশ জন, একুশ জন। বাপিদা তো বলছে পুজোই করবো না এই পুজো আমি।
তাহলে বলুন তিন টাকা পাঠিয়েছে অ্যাকাউন্ট নাম্বারে, একুশ জনের নাম দিয়েছে, তাহলে এই ব্যক্তিকে ভালোবেসে আমি হাত জোর করে বলছি, দরকার হলে আপনি বলবেন আপনার তিন টাকা অ্যাকাউন্টে আমরা ব্যাক করে দেব। নাম বলতে পারছি না এই মুহূর্তে, ভিডিওতে বলা নিষিদ্ধ। আবার তলায় লিখে দিয়েছেন মামা নামটা বলবেন না। তা প্রত্যেকটি ব্যক্তিকে বলছি, যারা এই পুজোর জন্য টাকা পাঠান, seven double zero three four double three six nine five এই নাম্বারে টাকা পাঠাবেন। কিন্তু এই তিন টাকা, দু টাকা, এক টাকা, পাঁচ টাকা যারা পাঠান, সাতজনের বেশি নাম দেবেন না, এতে বাপি টিঙ্কু অসন্তুষ্ট হয়। হাত জোর করে আপনাদের কাছে বলছি। আর একটা কথা বলছি, যারা নৈহাটিতে আসার ইচ্ছুক, নৈহাটি ছ নম্বর প্ল্যাটফর্মের বাইরে এসে বলবেন নেত্রালোক চোখের হসপিটাল, মামা বললে অন্য লোকও দেখিয়ে দেবে, বা স্টেশনে এসে রিক্সা টোটোকে বললেও নিয়ে চলে আসবে। এই বলে আজকে আমি আমার ভিডিও শেষ করছি। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।